নমস্কার, আমি Sri bathso Babul Sastry. আজকের আলোচনা করব মিথুন রাশির আদ্রা নক্ষত্র সম্বন্ধে। আলোচনা থাকবে স্বামিত্ব, শক্তি, স্টার, অ্যানাটমি, নাম, সিম্বল, দেবতা, কাস্ট, জেন্ডার, বডি পার্ট। দেখুন, এটা কিন্তু রাহুর, ভয় পাওয়ার কিছু নেই, একদম বিস্তারিতভাবে আলোচনা করব। একটু সময় করে আপনারা দেখুন, ভালো লাগবে। দেখুন, যখন আমরা কোনো ব্যক্তির কুণ্ডলী বিশ্লেষণ করি তখন বারোটা রাশির মধ্যে না থেকে আমরা সাতাশটা নক্ষত্র আছে যেটা, সেই সম্বন্ধে এবং তার ভেতরে প্রবেশ করে যে চারটে পদ আছে সেই সম্বন্ধে আমরা আলোচনা করি। তখনই সেই জাতকের সম্বন্ধে অনেক বেশি করে বিস্তারিত আলোচনা করা সম্ভব হয়ে ওঠে। প্রত্যেকটা রাশির মধ্যে তিনটি নক্ষত্র থাকে। যখন কোনো শুভ সময় বার করতে হয় তখন নক্ষত্রের উপর আধার করেই সঠিক সময় নির্ণয় করা হয়। মিথুন রাশির জাতক জাতিকাদের প্রথম নক্ষত্র আছে আদ্রা, আর নক্ষত্রের ক্ষেত্রফল হলো ছয় ডিগ্রি চল্লিশ মিনিট থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত। এর সামিত্র যায় রাহু গ্রহের কাছে, আর এই নক্ষত্রের রাহু নক্ষত্র যেহেতু যে জাতকদের জন্ম নিচ্ছে এই নক্ষত্রে, যখন আমরা দেখি যে আকাশের দিকে আমাদের মুনি ঋষিরা দেখেছিলেন, তখন নক্ষত্রের মধ্যে জীবিত অবস্থায় তারা পেয়েছিলেন। সেইভাবেই দেখতে গেলে এই আদ্রা নক্ষত্রের শক্তি হচ্ছে যাতনা শক্তি। মানে কি? মানে সফল তো জাতককে দেবে সফলতা, তবে অনেক কষ্ট করে দিয়ে তারপরে চেষ্টা করিয়ে তবে সে সফলতা পাবে সে। কিভাবে দেখেছিলেন এই নক্ষত্রকে? Star of sorrow and oppression, মানে এই নক্ষত্র দুঃখ এবং নিপীড়নের প্রতিবিম্ব। না না, খুব বেশি ঘাবড়াবার কিছু নেই, আমি আস্তে আস্তে সবটা বোঝাবো, একটু ধৈর্য করে শুনুন। মিথুন রাশির জাতক জাতিকাদের আর এই নক্ষত্রের স্থান হচ্ছে ছয় ডিগ্রি চল্লিশ মিনিট, যেটা আগে বললাম। আর এই পর্যন্ত আবার মিথুন রাশির যে মূল গ্রহ হচ্ছে সেটা হলো বুধ, যে কিনা ন্যাশনাল অফ ইন্টেলিজেন্স ক্যালকুলেটেড হিসাব ইন্টেলিজেন্ট এর কারক। আর রাহু কি করছে, এর মধ্যে একটা এক্সট্রা এনার্জি প্রয়োগ করছে। তো সেইভাবে দেখতে গেলে ইন্টেলিজেন্স জাতকেরা হবেই এবং অনেকটা হাই লেভেলের। দেখুন, জ্যোতিষকে বিজ্ঞানের সাথে এক লেভেলে যদি আপনারা নিয়ে আসেন তাহলে অ্যাস্ট্রোনমি আপনাকে জানতে হবে এবং সেটা ওরাইন একটা জায়গা নক্ষত্র, ওরাইন যার ভেতরেতে একটা উজ্জ্বল লাল তারা আছে, যাকে বলে বিটেল জুস আর আলফা ওরাইন। এই এটাকে একটা শিকারী বা সৈনিকের মতন দেখতে দেখা গেছে। আদ্রা নাম থেকে আমরা কি জানতে পারি? যেটা হচ্ছে সবুজ, ফ্রেশ, একদম তরতাজগি কিংবা টাটকা। যেমন সকালবেলায় আমরা একটা ফ্রেশ সবজি, বাঁধাকপি এইসব টাইপের কিনি, সেরকম। সিম্বল হচ্ছে তিনটে চিহ্ন আছে সিম্বলে দেখা গেছে, সেটা হলো চোখের জল। দেখুন, এর থেকে বোঝা যায় কি যে আপনার মনের মধ্যে যে ইমোশনাল বা আপনার যে মনের দুঃখ সেটা প্রকাশ হয়ে যায় এই চোখের জল যখন বেরোয়। এই চোখের জল বেরোলেই অন্যরা জানতে পারছে। আর তারপর থেকে কি হচ্ছে, মনের দিকটা, যে মনের দুঃখের ভাবটা, সেটা অনেকটা হালকা হয়ে যায়, যায় তো। দ্বিতীয় হচ্ছে ডায়মন্ড বা হিরে, যেটা কিনা একটা ঠোস শক্ত স্টোন, কখনো হার মানতে চায় না। মানুষের মধ্যে যে ভাব থাকে যে আমি করব, করে দেখাবো, তো মানুষের আর একটা কী হচ্ছে সিম্বল, সেটা হলো মানুষের মুখ, কপাল, মাথার ঘিলু এবং বুদ্ধি। বুধ হচ্ছে বুদ্ধি আর রাহু হচ্ছে এক্সট্রা এনার্জি। দেবতা হচ্ছেন রুদ্র, শিব যিনি হচ্ছেন সংহার করেন। যে রূপটা ছিল জাতকের মন মানসিকতার মধ্যে কিন্তু সেটা বারবার আসবে এবং বারবার চেঞ্জ বা বদলি, কখনো হাসছে, কখনো রেগে যাচ্ছে। শিবের মধ্যেও দেখা যায়। বা যেসব জাতক জাতিকাদের লগ্ন বা রাশি এই আদ্রা নক্ষত্রের মধ্যে আসে, তাদের মধ্যে দেখা যায় যে এই ধরনের যে ঘটনাটা বাচ্চাদের মতন, কখনো হাসছে কখনো কাঁদছে, কিন্তু বুদ্ধি একদম ইন্টেলিজেন্টের মতন থাকে, অন্যকে সাহায্য করার প্রবণতা বা স্বভাব তৈরি হয়ে যায়। ব্যবসার দিকেও বলতে গেলে ভীষণ স্ট্রং হয়, খুব ভালো ব্যবসাদার হতে পারে। তবে নেগেটিভের দিক থেকে দেখা যাচ্ছে যে শিবের দুটো রূপ, একটা হচ্ছে বাবা ভোলানাথ আর একটা হলো বাবা ভূতনাথ। দেখুন, রাহু আছে এবং বুধ আছে, বাকি গ্রহরা যদি সাপোর্ট না করে তবে কিন্তু জাতকদের মধ্যে দেখা যাবে ধোঁকাবাজি, জালসাজি, ক্রিমিনাল এই ধরনের টেন্ডেন্সি বা ফিনান্সিয়ালের দিক থেকে তারা লাপরবাহী হয়ে যায়। আবেগের বশে এমন ধরনের তারা নির্ণয় নিয়ে ফেলে যে তাদের ফিনান্সিয়াল প্রবলেম হয়ে যায়। তবে ফিজিক্যালি দিক থেকে তারা কিন্তু ফিটনেস খুব হয় এবং সুন্দরও থাকে। মাইথোলজিক্যালের ব্যাপারে একটা ছোট গল্প বলছি, জানার দরকার আছে, আপনারা বুঝতে পারবেন। দেখুন যে এই চার নম্বর নক্ষত্র হচ্ছে রোহিণী। ব্রহ্মাদেব যিনি সৃষ্টিকর্তা, তিনি এই রোহিণীকে সৃষ্টি করলেন এবং এত সুন্দর যে তিনি সৃষ্টি করতে চাইলেন যে সেই সৃষ্টি সবাই যেন সুন্দর হয়। তিনি রোহিণীর প্রতি আকৃষ্ট হলেন। এবং পাঁচ নম্বর নক্ষত্র মৃগশিরা, ব্রহ্মা মৃগশিরা রূপ নিলেন এবং রোহিণী মৃগশিরা নক্ষত্র বা মৃগশিরা রূপ নিলেন বলে ওর পেছনে পেছনে দৌড়লেন। এবং ছ নম্বর নক্ষত্র কি হলো না আদ্রা। শিব তখন দেখলেন যে ব্রহ্মা একটা অঘটন ঘটাতে চলেছে, তখন তার ত্রিশূল দিয়ে মৃগশিরার আলাদা করে দিলেন শির কেটে। তাহলে কি বুঝতে হবে যে একদিকে তো উনি ভালো চিন্তা করেছিলেন ব্রহ্মা, অন্যদিকে সেটা অঘটন হিসাবে তো উনি অন্য কিছু বুঝলেন। কাস্ট কি হচ্ছে? বুস্ট কাস্ট, মানে কসাই। তার মানে এখানে দেখা যাচ্ছে যে এরকম জেন্ডার হচ্ছে ফিমেল। এবারে আপনি বলবেন যে ফিমেল কি করা হয়, কারণ শিব তো দেবতা, জেন্ডার হচ্ছে তিনি তো পুরুষ। জেন্ডার ফিমেল কি করা হয় দেখুন, জুন মাসে মাতা কামাখ্যা দেবীর মাসিক ধর্ম শুরু হয়, আর ওই সময় সূর্য আদ্রা নক্ষত্রে প্রবেশ করে, সেই জন্যই এই নক্ষত্রকে ফিমেল জেন্ডার হিসেবে দেখা হচ্ছে। দিক হচ্ছে পশ্চিম দিক। জাতকদের পশ্চিম দিকে কোনো কর্ম করলে উন্নতি কিন্তু বেশি হয়। বডি পার্ট হচ্ছে চোখ, কপাল, ব্রেন এবং মাথার পেছন দিকটা। আয়ুর্বেদিক তত্ত্ব হলো কফ। জাতকদের খুব কিন্তু কফ উঠবে, কাশি হয়, কফ হয়। গুণা হচ্ছে তামসিক, অন্ধকার। তত্ত্ব হচ্ছে জল আর গণ হচ্ছে মনুষ্য। অনেকটা বলে দিয়েছি, আজ এই পর্যন্ত থাক। পরের ভিডিওতে আরও বেশি করে ইন্টারেস্টিং হবে, জানাবো চারটে নক্ষত্রের পদ এবং সেই পদ আলাদা আলাদা চরিত্রের হবে জাতক জাতিকারা।
কেমন লাগলো ভিডিও? সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আর যারা আদ্রা নক্ষত্রের জাতক জাতিকারা, তারা কিন্তু এই শেয়ার করলে উপকৃত হবে। আপনারা লাইক দিন, কমেন্টস দিন। ভালো থাকবেন, ধন্যবাদ।